পোস্ট এডিটের শেষ পর্বে আপনাদের সঙ্গে আমি প্রীতিশঙ্কর। আজকে আমরা শেষ পর্বে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, শুক্রবার বিধানসভায় যে বিলটি পেশ হতে চলেছে, the West Bengal Universities and Colleges Bill two thousand sixteen, সেই বিল অর্থাৎ যেখানে সরকার সরাসরি এবার হস্তক্ষেপ করতে পারবে বেশ কয়েকটি বিষয়ে, বিশ্ববিদ্যালয় এবং কলেজে নিয়োগ থেকে শুরু করে বদলি বা আর্থিক অনুদান, সমস্ত বিষয়ে সরকার হস্তক্ষেপ করতে পারবে। কি প্রয়োজন ছিল, সরকার কেন এই ধরনের বিল আনছে, এই নিয়ে আমরা আলোচনা করবো। আমার সঙ্গে তিনজন অতিথি রয়েছেন, তাদের সঙ্গে প্রথমে পরিচয় করিয়ে দিই, খুব সংক্ষেপে তাদের কাছ থেকে মতামত জেনে নেওয়ার চেষ্টা করবো। আমার একেবারে ডান দিকে রয়েছেন সিপিএম নেতা ফুয়াদ হালিম, আপনাকে স্বাগত আমাদের আলোচনায়। রয়েছেন রাহুল চক্রবর্তী তৃণমূলের তরফে, রাহুল দা স্বাগত আপনাকে। রয়েছেন অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী, বিশ্বনাথ দা আপনাকে স্বাগত আমাদের এই আলোচনায়। খুব কম সময়ের মধ্যে বিষয়টি নিয়ে জানার চেষ্টা করব। রাহুল দা, প্রথমে আপনার কাছে আসবো, যে বিল সরকার আগামীকাল হয়তো পেশ করতে পারে বিধানসভায়, এখনো পর্যন্ত এ বিষয়ে এমনই খবর রয়েছে, the West Bengal এই বিলটি নিয়ে খুবই কি প্রয়োজন ছিল আনা এখনই?
দেখো, এখানে তুমি একটু আগে বললে সরকারি হস্তক্ষেপ করা হচ্ছে, তা নয়, কিন্তু একটা বিশেষ জায়গায় দাঁড়িয়ে যে কোনো জায়গায় এমন একটা অচল অবস্থা তৈরি হয়েছিল, আমি সবার ক্ষেত্রে বলবো না, অনেক শ্রদ্ধেয় শিক্ষক আছেন, অনেক শ্রদ্ধেয় অধ্যাপক আছেন যারা মন দিয়ে পড়াচ্ছেন এবং তারা পড়াশোনাটাকে যে জায়গায় নিয়ে গেছেন সেখানে শিক্ষকরা বহু বছর ধরে বহুদিন ধরে উপকৃত হচ্ছেন, তাদের কথা বলবো না আমি। কিছু জায়গায় দাঁড়িয়ে বিশেষ করে আমি নাম করে বলছি ওয়েবকুটা বা জুটা যে ধরনের সংগঠন করেন, এবং তাদের কাছে এটা একটা সিস্টেমে দাঁড়িয়ে গেছিল, এবং সেখানে যেটা চালু করার সিদ্ধান্ত হচ্ছে যেমন বায়োমেট্রিক পদ্ধতি, বায়োমেট্রিক এই যে তুমি এখানে মিডিয়ায় বসে আছি, একটা সংবাদ মাধ্যমের একটা বড় একটা জায়গা, সেখানেও বায়োমেট্রিক পদ্ধতি চলে, শুধু এখানে অন্যায় কিছু নেই, এতে হই হই করার কোনো কারণ নেই
আচ্ছা, না আমি আমি মানছি বায়োমেট্রিক বা নির্বাচনী বিধির ক্ষেত্রে যে সমস্ত বেশ কয়েকটি বিধি,
না। এই এই মানে যখন আসি তখন যাই, মাস গেলে মায়না পাই, এই সিস্টেমটাকে বদলানো উচিত। তো এটা একটা বড় কথা। পরিচালন সমিতি নিয়ে যে কারণে বিরোধীরা চিৎকার করতেন চিরকাল ধরে, পরিচালন সমিতির মাথায় একজন নন পলিটিক্যাল লোক বসে আছেন, সুতরাং কাজ বিঘ্নিত হচ্ছে, সেটা চেঞ্জ করা দরকার। একজন পরিচালন সমিতির মাথায় বসবেন সম্পূর্ণ একজন নন পলিটিক্যাল এন্টিটি বা শিক্ষাবিদ।
আচ্ছা, হুম, না কিন্তু সেটা সরকারই ঠিক করে দেবে কে বসবে না বসবে।
তো এইগুলো তো না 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 আমার বক্তব্য হচ্ছে যে সরকারের ক্ষেত্রে, সরকারে তো আমি বলি এসিআর এসিআর চালু করার দরকার ছিল, দরকার নেই কেন একদিন আটকে রাখা হয়েছিল?
আচ্ছা
আজকে বাকি শিক্ষক নির্বাচন ক্ষেত্রে যে লিঙ্গ কমিশনের সুপারিশ মানা হচ্ছে, এটা দরকার ছিল, যুগান্তকারী।
আচ্ছা,
সুতরাং সরকারি হস্তক্ষেপ এটা বললে হবে না। আরে মাস মানে তো রাজ্য সরকারই দিচ্ছেন, সেখানে দাঁড়িয়ে যারা দীর্ঘদিন ধরে এটাকে বিভিন্ন কার্য মাধ্যমে দাঁড়িয়ে শিক্ষা অবস্থানটাকে অচল করার পদ্ধতি নিয়েছিলেন, বা এই যে পূর্ণ পূর্ণ নিয়োগ পদ্ধতি, তারা বলতো দীর্ঘদিন ধরে চালিয়ে আসছেন।
অর্থাৎ সরকার,
সুতরাং সিস্টেমটার বিরুদ্ধে আলাদা দরকারই ছিল।
আচ্ছা,
যারা বহুদিন ধরে বসে আছেন, তাদের বয়স হয়ে গেছে, তারা পড়েই যাচ্ছেন পড়েই যাচ্ছেন, নতুনরা কোথায় যাবেন? সুতরাং এই সিস্টেমগুলোকে যদি না অ্যামেন্ড করা হতো, আমার মনে হয় যে খুব ভালো হতো না।
আসবো আপনার কাছে। বিশ্বনাথ, বিশ্বনাথ আপনার মতামত জানতে চাইবো এই বিল আনার পিছনে ঠিক কি কি কারণ থাকতে পারে বলে আপনি মনে করছেন?
শিক্ষা ব্যবস্থাটা এই অন্তত গণতান্ত্রিক পদ্ধতিতে হওয়া দরকার ছিল।
একটা কথা বলি, একমাত্র হাজিরা বাদ দিলে, মানে আমি প্রথম থেকেই বিশ্ববিদ্যালয় স্তরে হাজিরা চালু হোক এটা মনে প্রাণে চাইছিল।
হুম না, আরো একটা বিষয়ে বেশ কয়েকজন শিক্ষাবিদ সহমত পোষণ করেছেন, সেটা হচ্ছে নির্বাচনী, অর্থাৎ বিশ্ববিদ্যালয় এবং কলেজের যে নির্বাচন পদ্ধতি।
হ্যাঁ, না সেটা কি আর কি ফর্মে আসবে আমি জানি না। আমি যেটা জানতে পারছি সেটা হলো যে বিশ্ববিদ্যালয়ে হাজিরা ছিল না, সেই হাজিরাটা চালু করতে যাচ্ছে।
হুম
এটা সাধুবাদ ছাড়া সমগ্র প্রক্রিয়াটাতে আমার মনে হয়েছে বামেদের আমলে যে দলীয়করণ শুরু হয়েছিল তাতে সরকারিভাবে সিলমোহর দিল তৃণমূল সরকার।
হুম আচ্ছা।
এবং পৃথিবীর অভিজ্ঞতা থেকে যতটুকু জানি সেটা হলো যে যদি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান স্বশাসিত না হয়, সে যদি স্বাধীনভাবে না চলতে পারে, তাহলে সেই দেশের মানে উচ্চশিক্ষা কিন্তু অগ্রগতি ঘটে না। ফলে যেভাবে সরকার সমস্ত উচ্চশিক্ষাটাকে নিজের নিয়ন্ত্রণে আনতে চাইছে, তাতে কিছু সরকারি আধিকারিক বিশ্ববিদ্যালয় তৈরি হবে, মানে অধ্যাপকরা আধিকারিকে রূপান্তরিত হবে, তারা সরকারের আজ্ঞাবহ দাসে পরিণত হবেন, কিন্তু তাতে উচ্চশিক্ষার উৎকর্ষতা বা গুণগত মান কিন্তু বজায় থাকবে না বা উন্নত হবে না।
হুম হুম আচ্ছা।
দ্বিতীয় যে বিষয়টা তোমায় আমি বলছি যে এই নিয়ন্ত্রণটার প্রয়োজনটার মধ্য দিয়ে কিন্তু ভয় ভয়ের কারণ আছে।
আচ্ছা।
কারণ যেটা বলা হচ্ছে যে মানে নির্বাচিত সংস্থার পরিবর্তে উৎকর্ষতার প্রশ্নেই বলা হচ্ছে যে আমরা কলেজের সভাপতি নির্বাচন করবে রাজ্য সরকার,
হুম অর্থাৎ প্রতিটি ক্ষেত্রেই আচার্য রাজ্যের
কারো কারো এক্সটেনশন।
ভীষণ পরিচালন সমিতি,
সঙ্গে আলোচনা করতে বাধ্য থাকবেন।
আমি আমি না আমি বলছি যে এটা যেটা ভয়ের যে জায়গাটা, যে আমি কিন্তু মানে আমার অভিজ্ঞতা বলে, এই গত কয়েক বছরের অভিজ্ঞতা, পুরনো অভিজ্ঞতা, আলটিমেটলি রাজ্য সরকার সরকার আর দলের মধ্যে তো তফাৎ থাকে না আমাদের দেশে।
হুম নিশ্চয়ই।
আমাদের দেশে যিনি যিনি সরকার চালান তিনি আসলে দলের মুখপাত্র হয়ে কাজ করেন।
এটা ধারণা আপনার, ধারণা হবে না।
ফলে আলটিমেটলি দেখা যাবে সেই কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে তৃণমূলের পরিচালিত লোকরাই ওখানে বসে গেছে। তার মানে দলীয়করণটা একদম মানে অশোক স্তম্ভের মাধ্যমে সম্পূর্ণ হলো।
ভীষণ অসুবিধার কথা।
কারণ
আসবো আসবো ফুয়াদা, আপনার মতামত জানতে চাইবো এই বিষয়টি। আগামীকাল বা শুক্রবার যদি বিলটি পেশ হয়, নিশ্চয়ই সেই বিলটি পাশও হয়ে যেতে পারে। আপনার কি মতামত, এই বিলটি অত্যন্ত প্রয়োজন ছিল এই সময়?
দেখুন, এর ব্যাকগ্রাউন্ডটা আমাদেরকে বুঝে নিতে হবে যে এই বর্তমান সরকার হচ্ছে শিক্ষা নিয়ে কি করছে। তাহলে মূলত মানে সার্বিক পরিসংখ্যান যদি ধরি, পাঁচটি দপ্তর হচ্ছে শিক্ষার সঙ্গে যুক্ত আছে সরাসরি।
আচ্ছা।
তার মধ্যে হচ্ছে মাস এডুকেশন লাইব্রেরি সার্ভিস গত বছর যা বরাদ্দ ছিল সেই বরাদ্দ খরচ করতে পারেনি, মানে দু হাজার পনেরো ষোলো।
আচ্ছা। হুম
সংখ্যালঘু এবং মাদ্রাসা এডুকেশন ভয়ঙ্কর অবস্থা, দু হাজার তেত্রিশ কোটি টাকা বরাদ্দ ছিল, খরচ করতে পেরেছে বারোশো বাহান্ন কোটি টাকা, মানে সাতশো আশি কোটি টাকা খরচ করতে পারেনি এই খাতায়।
হুম আচ্ছা। হুম
স্কুল এডুকেশন মানে ছোট কচি কাচাদের হচ্ছে শিক্ষার ব্যবস্থা ভয়ঙ্কর অবস্থা, আট হাজার পঞ্চান্ন কোটি টাকা বরাদ্দ খরচ করেছে চারশো উনত্রিশ কোটি টাকা, পঁয়তাল্লিশ শতাংশ টাকা বরাদ্দ খরচ করতে পারেনি।
হিসাবের গল্প আসছে না, এটা অন্য কথা আসছে।
আচ্ছা আচ্ছা।
আমি আসছি, আমি কেন এই আইনটা টেকনিক্যাল এডুকেশন আর ট্রেনিং এর ক্ষেত্রে যা বরাদ্দ খরচ করতে পারেনি, উচ্চশিক্ষা পঞ্চম যে দপ্তরটা আছে তার যে বরাদ্দ গত বছর করা হয়েছিল তার থেকে এই বছর হচ্ছে মানে আসন্ন বছর তার বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে।
সিস্টেমটা, আইনটা কথা প্রবলেম কোথায়? এই দিয়ে লাভটা কি আছে? না না, সিস্টেমটা কথা না
ফলে এই যে দায়িত্ব যেটা আছে, এর তো বই প্রকাশ হবে, ছাত্ররা হচ্ছে শিক্ষা পাবে না, শিক্ষকরা তাদের বেতন পাবে না, ব্যবস্থাপনা পাবে না, একটা পরিকাঠামো আছে সেটা পাবে না। এবং এখানে দাঁড়িয়ে হচ্ছে এই রাজনৈতিকভাবে তৃণমূল বুঝতে পারছে যে তারা হচ্ছে যদি ক্যাম্পাসের মধ্যে আইনের আড়ালে তাদের হচ্ছে ক্ষমতা যদি সম্প্রসারণ না করতে পারে,
এর মাধ্যমে পাবে না, এটা ভ্রান্ত কথাবার্তা, কোনো মানে নেই কথাবার্তা।
হুম
তারা কিন্তু প্রতিবাদের সুর যেটা বেরোবে, যে সরকার হচ্ছে
এইটাই সমস্যা,
আসবো দাদা।
যে কথাটা বলছে এবং কাজের মধ্যে ফারাক আছে,
এটাই সমস্যা।
হুম
তার যদি রাজনৈতিক একটা হচ্ছে মোড়ক দিয়ে যদি না ঢুকতে পারে আইনকে ব্যবহার করে, তাহলে এই ক্যাম্পাসগুলোর মধ্যে কিন্তু সাধারণভাবে একটা প্রতিবাদ গড়ে উঠতে চলেছে।
হুম আচ্ছা
ছাত্ররা পাচ্ছে না। আপনি যদি স্কুল শিক্ষা পঞ্চাশ শতাংশ টাকা যদি না দেন, আপনি একটা স্কুল স্কুলে যদি শিক্ষক না পাঠান, আপনি ওখানে জুতো, স্কুল ব্যাগ আর হচ্ছে প্লেগ্রাউন্ডের সামগ্রী পাঠিয়ে আপনি কতদিন হচ্ছে ভুলিয়ে রাখবেন?
হুম
অদ্ভুত কথা, এরা এটা বলছে আবার এটা ওটা বলছে,
অভিভাবকরা হচ্ছে বুঝতে পারছে আস্তে আস্তে যে স্কুলে হচ্ছে শিক্ষক পৌঁছচ্ছে না,
একেবারে আসবো আসবো
আরে অদ্ভুত কথা।
স্কুলের মধ্যে টাইমে বই পৌঁছচ্ছে না। আপনি যে পঞ্চাশ শতাংশ মানে স্কুল পৌঁছচ্ছে না বাস্তব।
কে বললো? কে বলে? চৌত্রিশ বছর ধরে ফুয়াদ সাহেব আপনারা করেছেন এটা, থার্টি ফোর ইয়ার্স
না না চৌত্রিশ আপনি বলুন, আপনি
আসবো আসবো
শিক্ষাটাকে লালকরণ করেছেন
আপনি এই যে
আসবো রাজদা।
আপনারা। আজকে আপনারা এই কথাগুলো বলছেন কোন লজ্জায়?
পরিকাঠামো আছে ওখানে সাধারণভাবে হচ্ছে যারা হচ্ছে শিক্ষার প্রতি হচ্ছে তাদের একটা হচ্ছে ভালোবাসা আছে, শিক্ষাকে তারা পছন্দ করে, সে ছাত্র হোক সে হচ্ছে ওখানে অধ্যাপক হোক, দুটো দুপক্ষই হচ্ছে যেভাবে হচ্ছে বঞ্চনার শিকার হচ্ছে।
আপনারা চৌত্রিশ নম্বর শিক্ষা ব্যবস্থাকে বারোটা বাজিয়ে ছাড়িয়ে দিয়েছেন। ভালোবাসা আপনারা শিখেছেন তো অধ্যাপককে ঘেরাও করতে, আপনারা লালকরণ করেছেন শিক্ষা ব্যবস্থাটাকে।
রাজ্য সরকার যে কথাটা বলছে, যখন বরাদ্দ করা হয় সেটা হচ্ছে মুখের কথা, সেই কথা যখন কাজের সঙ্গে না মিলতে পারে তখন হচ্ছে এই এই আইনটাকে এনে হচ্ছে বকলমে হচ্ছে সরকারের নামের ঢাল তৈরি করে হচ্ছে
এই ভয় পেয়ে বলছি না কথা, এদের ভয় হয়েছে কথা বলছে।
আচ্ছা আসবো আসবো একেবারে
তৃণমূল হচ্ছে তাদের ক্ষমতা
সবচেয়ে বড় কথা
আমাদের
দখল করতে চাইছে
হচ্ছে
সময় শেষের কথা।
ক্যাম্পাসে।
বিশ্বনাথ, একেবারে সংক্ষেপে যে বিষয়ে আপনার কাছে জানতে চাইবো, এর বিভিন্ন ব্যাপ্তি রয়েছে ঘটনা, যে এখনো পর্যন্ত এই বিল পাশ হয়ে যাওয়ার পর কি দেখছেন আপনি, খুব সংক্ষেপে জানতে চাইবো।
না, আমি আমি একটা উদ্যোগকে সাধুবাদ জানিয়েছি, তুমি জানো যে হাজিরা, বিশ্ববিদ্যালয়ে হাজিরা ছিল না, সরকারি কলেজে হাজিরা ছিল না, আমি মনে করি সেটা ঠিক নয়, মানে অনেক যুক্তি দিয়ে আমি বলতে পারি ঠিক নয়।
হুম হুম
সুতরাং শিক্ষামন্ত্রী যে উদ্যোগটা হাজিরা সংক্রান্ত নিয়েছেন আমি সাধুবাদ জানাচ্ছি, আমি অনুরোধ করবো সেটা কার্যকারী করার জন্য।
আচ্ছা।
কিন্তু সামগ্রিকভাবে যে বিলের যে চেহারাটা নিচ্ছে সেইটা কিন্তু ভারত মানে রাজ্যের যে বহুত্ববাদী ভাবনা, সেই বহুত্ববাদী ভাবনার বিপরীতে উনি কাজ করছেন।
হুম
দ্বিতীয়ত মানে সরকার যদি মানে that government is good government which govern least, সেই ভালো সেই ভালো সরকার যে কম
আচ্ছা
এটা হচ্ছে এটা হচ্ছে
শাসন করে, কিন্তু এখানে সরকার যেভাবে সর্বব্যাপ্তি মানে কলেজ বিশ্ববিদ্যালয়কে শাসন করতে চাইছে, তাতে কিছু কেরানি তৈরি হবে, মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মগজগুলো মানে তারা তারা কেরানির মতন কাজ করবে।
বিশ্বনাথ, সমস্যাটা কোথায় বলুন না আপনি আমাকে। বিশ্বনাথ দা, সমস্যাটা কোথায়? আর না না না, আপনারা ইচ্ছা মতো পূরণীয় করতে পারবেন না, দিনের পর দিন একই জায়গায় বসে থেকে ওখানে ঘুঘুর বাসা তৈরি করতে পারবেন না আপনারা।
মানে এটা এই ভাবনা থেকে এই ভাবনা মানে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপককেও যদি কেরানি ভাবে সরকার, তাহলে সেই রাজ্যের দুর্দশার সীমা থাকবে না।
না না না, সব না, পাবলিক সার্ভেন্ট তো বটেই, আপনারা সরাসরি মাইনে নিচ্ছেন রাজ্য সরকারের কাছ থেকে, আপনারা পাবলিক সার্ভেন্ট তো বটেই,
আগামী দিনে আগামী দিনে আগামী দিনে আমি বলছি এরা পাবলিক সার্ভেন্ট তৈরি করতে যাচ্ছে অধ্যাপকদের।
হ্যাঁ তো বটেই, আপনারা সরাসরি মাইনে নিচ্ছেন, আপনারা সরাসরি মাইনে নিচ্ছেন বিশ্বনাথ দা।
এই এই ভাবনাটার মধ্যে গিয়ে দৈন্যতা প্রকাশ পায়, এই ভাবনাটা দৈন্যতা
অধ্যাপক শব্দটা সরিয়ে দিন, আর
কেন না
প্রকাশ পায় এবং
অধ্যাপক বলবেন না।
আপনারা মাইনে নেবেন, আপনারা বলবেন না?
শিক্ষা ভাবনা এই
বাহ, অদ্ভুত
না, আপনি অধ্যাপক সরে দিন শব্দটা,
ভাবনাটা বিশ্বের যে অভিজ্ঞতা তার বিপরীত,
আপনারা আপনারা সার্ভিস দেবেন না,
আপনি শুধু
সারা বিপরীত।
দিনের পর দিন আসবেন না, কলেজ কামাই করবেন, আসবেন না।
এটা এটা আর যাই হোক উৎকর্ষতা তৈরি করবে না, আলটিমেটলি
বেশ কয়েকটি বক্তব্য
আপনাদের ভয় হচ্ছে এটা, এটা আপনাদের ভয় বিশ্বনাথ দা,
সরকার সর্বগ্রাসী অবস্থান তৈরি করবে। এবং তৃণমূল, দেখো তৃণমূল তো চিরজীবন শাসন করবে না, কিন্তু কিন্তু আমি তোমায় বলছি, বামফ্রন্ট যেমন ইংরেজি তুলে বামফ্রন্ট যেমন ইংরেজি তুলে অন্যায় করেছিল, জেনারেশন আটকে রেখেছিল, এই বিলের মধ্য দিয়ে কয়েক জেনারেশন পিছিয়ে যাবে, কয়েক জেনারেশন পশ্চিমবাংলা পিছিয়ে যাবে, কয়েক জেনারেশন পশ্চিমবাংলা পিছিয়ে যাবে।
ভয় তো আপনারা তাই জন্য এই ব্যবস্থা কায়েম করতে দেননি। এখানে না না না, এই কলেজটা দিনের পর দিন, আমি একটা কথা বলি, আমাকে বলতে দাও কথা। আমি বলছি যারা দিনের পর দিন এখানে পুনর্নিয়োগ নিয়ে এটাকে ঘুঘুর বাসা বানিয়ে ছাত্রদের মাথা খেত, তাদের এই পুনর্নিয়োগ বন্ধ করা হচ্ছে এবং লিঙ্গ কমিশনের মাধ্যমে এই এডমিশন দরকার ছিল।
এবং আমি তোমায় বলছি, যদি তৃণমূলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কেউ থাকে, আমি তাদেরকে অনুরোধ করব যে বিলের যে সমস্ত প্রভিশন সরাসরি নিয়ন্ত্রণ করবার জন্য আছে সেগুলোকে উঠিয়ে নিন আপনারা, সেগুলোকে উঠিয়ে নিন আপনারা।
শিক্ষকরা যারা মনে করছিল এটা টেকেন ফর গ্রান্টেড,
এটা দিয়ে কয়েক জেনারেশন বাঙালি পিছিয়ে যাবে, কয়েক জেনারেশন বাঙালি পিছিয়ে যাবে।
আপনারা ছাত্রদের গণতান্ত্রিক অধিকারদের ছিনিমিনি খেলেছেন।
ফুয়াদ খুব সংক্ষেপে একটা বিষয় জানতে চাইবো,
আর সবাইকে তৃণমূল করার যে ভাবনা সেটা অন্যায়, সেটা অন্যায় আমি বলছি।
আসবো একেবারে সময় শেষের পথে।
না,
ফুয়াদের কাছে খুব
একদম
না না, আমরা বলতে পারবো না তো।
সংক্ষেপে,
সংশ্লিষ্টভাবে যেভাবে হচ্ছে একটা কলেজ থেকে অন্য কলেজে ট্রান্সফার করার সুযোগটা হচ্ছে এই বিলে আনা হচ্ছে, রীতিমতো হচ্ছে শিক্ষকদেরকে ভয়ের মানে সামনে রেখে হচ্ছে তারা হচ্ছে।
কিসের ভয়টা, কিসের যুক্তি দেখাতে হবে, ভয়টা কিসের?
আমি বলছি তো না না, আপনি তো একটা পরিবর্তন, তার কোনো যুক্তি নেই, একটা কলেজ স্বশাসিত স্বশাসিত ফলে সেটা নিশ্চয়।
কি যুক্তি মানে? একটা পুনর্নিয়োগ চলবে, পুনর্নিয়োগ চলবে কেন চলবে?
আরে আরে কি অদ্ভুত, আপনি তো ভয় পাওয়ানোর জন্য ওই ট্রান্সফার পলিটি এনেছেন।
একটা লোক বাইরের লোক চান্স পাবে না, দিনের পর দিন বসে থাকবেন আপনি, বাহ, দিনের পর দিন আপনি বসে থাকবেন ওখানে। আপনি জীবনে আপনাদের বাম শাসিত এরিয়া এটাকে জোর করে ঘুঘুর বাসা বানিয়েছেন আপনারা, ঘুঘুর বাসা বানিয়ে আপনারা ছাত্রদের মাথা খেয়েছেন,
দ্বিতীয় দ্বিতীয় যে কথাটা, আপনারা হচ্ছে গভর্নিং বডির যে চেয়ারম্যান থাকবে, যে
পুনর্নিয়োগটা একেবারে সমর্থন
আপনারা
প্রধান থাকবে,
করা যায় না ফুয়াদা?
ছাত্রদের গণতন্ত্র ছিনিয়ে নিয়েছেন।
গভর্নিং বডির প্রধানটা হচ্ছে তার হচ্ছে সরকার হচ্ছে ইউনিভার্সিটির মাধ্যমে নিয়োগ করবে, এটা আনহার্ড অফ, কোনোদিন আমরা ভাবতে পারিনি।
কিসের? কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হবে শিক্ষক অশিক্ষক দুজনেই, তাদের
প্রত্যেকটা সেটাই তো বলে
নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ।
সমস্যা কোথায়?
না না প্রধানটা ম্যানেজিং কমিটির প্রধানটা, এটা ভাবনা চিন্তা করার ভাবনা চিন্তা।
আর আপনারা তো চিল্লেছেন পরিচালন সমিতির মাথায় কোনো পলিটিক্যাল লোক থাকবে না, তাহলে সমস্যা কোথায়?
আপনারা বলছেন না non political academic person criteria আপনি দিচ্ছেন না বিলে, কি অদ্ভুত ভাবনা! আপনি শুধু একটা শব্দ প্রয়োগ করছেন যে একটা একাডেমিক লোক হচ্ছে চেয়ারম্যান,
আমি আমি
না
দেখা যাবে
তার কোনো
না একেবারে
আমি
ক্রাইটেরিয়া নেই, ক্লাস ফোর পাস হবে, ক্লাস ফোর পাস হবে
একেবারে আসবো আসবো একবারে একবারে শেষ করতে হবে, সময় শেষের পথে
হাফ মিনিট আমি আমি হাফ মিনিট নিচ্ছি।
আপনার কাজ লাগছে কেন?
না না, এই যে
সেটা হলো আমি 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 সরকারের নিশ্চয় তৃণমূল কংগ্রেসের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, তাদের কাছে জোর হাতে শিক্ষক হিসেবে অনুরোধ করব, আপনারা এই বিলটাকে উঠিয়ে নিন, দয়া করে উঠিয়ে নিন, কারণ এই বিলটা যে যেভাবে আছে পশ্চিমবাংলা কয়েক জেনারেশন পিছিয়ে যাবে।
কেন ওঠাবে কেন? কোথায় আপনার স্বার্থ সিদ্ধ হচ্ছে না কেন?
আসবো। রাহুল দা সংক্ষেপে, রাহুল দা সংক্ষেপে, রাহুল দা সংক্ষেপে, খুব সংক্ষেপে,
আমি বলছি যে দাঁড়িয়ে আজকে যেভাবে ছাত্র সংসদের নির্বাচনকে লিঙ্গ কমিশনের আয়োজনের মাধ্যমে সুপারিশ করা হয়েছে, এটা দরকার ছিল। আর বারবার বলছি বায়োমেট্রিক পদ্ধতিতে এডমিশন, আমি বলছি
সেটা নিয়ে তো কেউ প্রশ্ন করছে না,
না এটা না, আপনি হচ্ছে
না না প্রশ্নটা নিয়ে হচ্ছে আজকে আপনারা
না না না, কেউ হাজিরা নিয়ে
শিক্ষক, আপনি
ব্যবহার করেছেন,
প্রশ্ন করছে না,
গভর্নিং বডি,
আপনারা তাতেও বাধা দিচ্ছেন।
কেউ হাজিরা নিয়ে আমরা।
গভর্নিং বডির প্রধান
একেবারে আমাদের আমাদের আমাদের
আজকে
আপনি হচ্ছেন শিক্ষকদের এদিক ওদিক।
একেবারে আসবো আসবো আমাদের একেবারে সময় শেষের পথে।
না।
আপনাদের তিনজনকে অনেক ধন্যবাদ আমাদের এই আলোচনায় থাকার জন্য। এবং নিঃসন্দেহে এই বিল শুক্রবার বিধানসভায় যদি পেশ হয়, তারপর পাশ হলে এই বিলের ভবিষ্যৎ কী হয় সেদিকে আমাদের নিশ্চয় নজর থাকবে। দেখতে থাকুন news time, any time all the time.
এই হলো ব্র্যান্ড ভ্যালু নেটওয়ার্ক। আপনারা দেখছেন NEWS TIME.